আকাশে বেজে গেছিল, আগাছা কাটছে এখন পুরো পরিষ্কার। আমের গাছ একটা।
আগাছা আগাছা ক্লিয়ার হইলে আর একটা ভিডিও লুম মনে।
এগুলো সব সুরক্ষিত চারা না? এই এই সমস্ত চারা মনে হয় আমাকে এদিক কি কর বানা করে না, এই সমস্ত এলাকা করে না।
হুম,
কোথায় করে?
আর ব্যথা হয়ে গেছে, তুমি একটু ভিডিও করো ওদিকে, দেওয়াই আছে।
এগুলো নার্সারি আছে না?
ওই চারাগুলারে ধরো। এই পাশটা দেখছো, এখানে কিন্তু আরো নারকেল গাছ ছিল।
এই যে ঘন জঙ্গল,
এখানে নারকেল গাছগুলো ভালো। হ্যাঁ,
আম গাছ দিয়ে নাকি আম গাছ
না, আমরা সামনে কয়েকবার দিতে
ঠিক আছে,
জলা তো।
গাছ আনতে গেছে না? এই জিনিসগুলো করা উচিত ছিল আরো অনেক আগে, তাহলে রিলেশনটা এত ইয়ে হইতো না বা এত করতে করা
দশ বছর আগে করলেন গাছগুলি বিশাল বড় বড় থাকতো, এরকম বড় বড় গাছ থাকতো।
কি। এটা হচ্ছে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি।
চারাগুলা কিন্তু ফ্রেশ আছে, দেখছো?
আজকে সারাদিন ভর চলবে, কালকেও চলবে, আরো দুই তিন দিন চলবে।
এটা ফুপু আবার দেখবে তো মামা, ওইভাবে একটু যাতে আর দেখাইতে পারি না।
এইগুলা ছবিও নিও। এই হাই হাই, এই চারাগুলার লাগানো হয়েছে যে সারি সারি সারিটা, আর এই যে এখানে যেগুলো রাখা আছে এগুলো এগুলো ধরো।
হ্যাঁ লইছি, এটা দেখছি, ওগুলো উঠাইছি।
এখানে তিন সারির গাছ লাগানো হয়েছে নাকি?
আর ওই যে পরিষ্কার করতেছে এই জায়গাটা,
মেহগনি না নারিকেল,
মাঝখানে এক সারি, ডান পাশে এক সারি আর বাম পাশে আর এক সারি।
এই এদিকে, হ্যালো,
কি চারা লাগাইছো এখানে?
মেহগনি, সুবরি,
আসো।
চাম্বল, রেন্ডি,
ওইদিকে লাগাবে চাম্পল, রেন্ডি, আকাশমণি,
আম, কাঁঠাল,
আর ওই মাথায় লাগাইছে কাঁঠাল, ওই মাথায়।
কাঁঠাল, ওই মাথায় সুবরি।
ওইদিকে ওইদিকে ধরো, ওই যে ওই যে পরিষ্কার করতেছে, এই যে এখানে এখানে দাঁড়াও, এই যে এখানে এসে দাঁড়ায় এদিকে ফোকাস করো, এই যে পরিষ্কার করতেছে জিনিসটা।
হ্যাঁ উঠাইছি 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 উঠাইছি, অনেকক্ষণ উঠাইছি এটা,
এটা পুরাটা একদম আগাছা দিয়া ভরা আছে পুরাটা।
এটা অনেকক্ষণ উঠাইছি।
ক্যামেরা কাঁপে কেন? কাঁপে কেন?
এটা আরো পরিষ্কার করলে আরো সুন্দর, অনেক সুন্দর জায়গা দেখা যেত, তাই না?
দূর থেকে ধরো, দূর থেকে, নাহলে বোঝা যায়।
এই সাইডে ধরো, এই সাইডে এখন এদিকে এসো মামা।
বাগানটা সাজাইয়া তারপর ভিডিও করতে হইবে আর একবার। সব লাগানো হয়ে গেলে না তখন ভিডিও করতে হইবে, তো সব গাছগুলি উঠবে।
এই লোকটা দাঁড়ানো ওই দিকে, ওই লোকটা দাঁড়ানো দিকে। এই সাইড নাও, এই যে যেটা খালি
এর ওই পাড় দিয়ে একদম সুন্দর করে আইবে।
তোমার ধরে রাখো সোজা, এক জায়গায় ধরে রাখবো না, ঘোরাও। এখানে এই নারকেল গাছের সোজা ই না শিকড় না, এর মধ্যে গাছ হইবে কাকা?
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে হ্যাঁ
হিসে সাইডে হাঙ্গি বা শীতে সাইডে হাঙ্গি।
কি কি হ্যাঁ কি তো বলো কি?
বলে এক সময় বলে এই বলে সাপ আছে, কোথায় গেছে গাছ?
আচ্ছা, ওই যে মাটির ট্যাগটা, ওইটা কি উলিতে বাসা করছে? হ্যাঁ, ওইটা কি উলির বাসা? অত বড় করছে? ওই জায়গাটা সমান আছিল, এখন অত উঁচা মাটি, উলির বাসা। উলিতে বাসা কইরা তো মাটি উঠাই ফেলাইছে। হ্যাঁ,
এই সাইজ না ছোট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসছে তো আর এখন দেখতে পাচ্ছে।
ওই দিকে তো বানাই না,
হ্যাঁ
ওটা আগে পুষতে লোক হ্যাঁ পরে
এই দুই আনছি শরীফা গাছ, শরীফা গাছ
হ্যাঁ দেখলাম তো আম গাছ তো অনেক, আম গাছ দশটার বেশি,
হ্যাঁ দশটারও বেশি।
পাঁচটা বন্ধু ঠিক মতো।
না হইতে পারে, হইতে পারে। ওই আম গাছ
কলম গাছ কম, কলম গাছ চার দিকে লেবু গাছ আছে অনেক,
হ্যাঁ আম গাছ আনছে।
বড় হইলো হইলো আর এই রাইতো।